দেখুন পুলিশ প্রশাসন যদি চাই সবটাই সম্ভব হয় সেটা প্রমাণ দেখিয়ে দিল হরগোবিন্দ দাস চন্দন দাসের যারা খনি তারা সর্বোচ্চ শাস্তিভাগ আমরা ডেওন থেকে বলে আসছি কোনো রকম ভাবে অরাজকতাকে আমরা প্রশ্রয় দেব না বলে আসছি সাথে সাথে এটাও বলছি আমি একটা ভিডিও দেখছিলাম পরিবারের অভিযোগ যারা যাদের যাবজ্জীবন শাস্তি পেয়েছে অনেকের নয় যে তাদেরকে ফাঁসানো হয়েছে তারা যদি মনে করে যে তাদের সাথে অন্যায় হয়েছে সেই ন্যায় পাওয়ার জন্য সেই ন্যায় পাওয়ার জন্য তারা তার ঊর্ধ্বতন কোর্টে যেতে পারে হাইকোর্ট যেতে পারে সুপ্রিম কোর্ট যেতে পারে সেখানে গিয়ে মামলা করতে পারে প্রশ্ন এখানে আপনি যেটা করেছেন ভ্যালিড কোশ্চেন এটা জনমানুষে ঘুরছে প্র্যাটিস বিক্রেতা আক্রান্ত হলো মব লিংচিং হলো ভরে ধরল আর দুপুরে জামিন হয়ে গেল সেখানে পুলিশের তৎপরতা নাই তিপ্পান্ন দিনের মধ্যে নাকি চার্জশিট দিয়েছে ভালো কথা আমি এটার পক্ষে কিন্তু যারা আপনার দুর্গাপুরে যে কাণ্ডটা ঘটলো ওখানে ওখানে যারা খুন মানে খুন করতে উদ্ধত হয়েছিল তাদের তিপান্ন দিনে জেলে রাখা গেল না আর একটা কথা হাঁসখালিতে আমার ওই তো বনটার ওপরে যারা নরকি অত্যাচার চালিয়ে যারা এ করলো সেটা মমতা ব্যানার্জি প্রথমে লাভ অ্যাফেয়ার্স বলে চালিয়ে দিচ্ছিল কিন্তু তার এতদিন টাইম লাগলো কেন দু হাজার সেটা হয়েছে সুতরাং মমতা ব্যানার্জির প্রসার তিনি যদি চান তিনি সরকারে আছেন যে কোনো ম্যাটারকে স্পিড আপ করাতে পারবেন আর তিনি না চাইলে আনিসও বিচার পাবে না আবু সিদ্দিকও বিচার পাবে না বিদ্যুৎ মন্ডল এও কিন্তু হিন্দু ছেলে হিন্দু মুসলমানে আমি বিতর্কে কোনোদিন করি না কিন্তু আমি মনে করি আদিবাসী ছেলে সাবির মল্লিক মুসলিম ছেলে এরাও কিন্তু এখনো বিচার পায়নি ইভেন গত আড়াই বছর আগে পুলিশ কাস্টাডি দেয় বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে পুলিশ কাস্টেডি জেল কাস্টাডি মিলে এক সপ্তাহে চারজন মুসলমান ছেলে মারা গিয়েছিল মেরে দেওয়া হয়েছিল তাদেরকে সেটাও কোনো এখনো পর্যন্ত বিচার পায়নি তাই মমতা ব্যানার্জির বিচারিতা বাংলার হিন্দু মুসলমান সবাই বুঝতে পারছে এখন মমতা ব্যানার্জির দরকার একটু হিন্দু ভোট পাওয়ার মুসলিম ভোটকে ভয় দেখিয়ে পকেটে ভরে নিয়েছে হিন্দু ভোটকে পকেটে ভরতে হবে বোকা বানাবে আমি আবার রিপিট করছি হরগোবিন্দ দাস চন্দন দাসের খুনিরা ছাড় না পায় তারা সর্বোচ্চ শাস্তি আমরা ডে ওয়ান থেকে চিৎকার করেছি কিন্তু এই মুহূর্তে মমতা ব্যানার্জি এই পলিসিটা নিচ্ছে হিন্দু ভোট হিন্দু মন পেতে হবে দুর্গাঙ্গন